প্রিয় বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাই Apurba Manna Home Tutor YouTube চ্যানেলে। আজ আমি তোমাদের সঙ্গে সিক্সটি ফাইভ পেজ, এই সিক্সটি ফাইভ পেজের বাংলা বিষয়ের ABTA দু হাজার চব্বিশ পঁচিশের এমসিকিউ প্রশ্নগুলো আলোচনা করে দিচ্ছি। এটা পার্ট ওয়ান ভিডিও। এই সিক্সটি ফাইভ পেজেরই আবার পার্ট টু আসবে, ওখানে এসএকিউগুলো এবং ব্যাকরণগুলো আলোচনা করে দেবো। চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করে নিও, বেল আইকন অপশানে সেভ রেখো, প্রত্যেকটি ক্লাসের নোটিফিকেশান তোমার কাছে পৌঁছে যাবে, অতি সহজে বুঝতে পারবে তুমি কখন কোন ক্লাসটা বেরোচ্ছে। ঠিক আছে, দেখো, আচ্ছা এরা কি আপনাদের বাংলাদেশের পুলিশ? এই প্রশ্নটির প্রশ্নকর্তা হলেন রামদাস, হয়ে যাবে উত্তর এক দশমিক এক দাগের প্রশ্নের উত্তর রামদাস হবে। এক দশমিক দু দাগের প্রশ্ন দেখো, উন্মত্ততার জন্যই জলপ্রবাহকে নদের চাঁদ কি মনে হয়েছিল? নদের চাঁদে কি মনে হয়েছিল? জীবন্ত, জীবন্ত মনে হয়েছিল, অপশান ক। তারপর দেখো পরবর্তী প্রশ্ন, সেটি মা না আনিয়ে ছাড়েনি, যেটি মা না আনিয়ে ছাড়েনি, তপনের মা কি না আনিয়ে ছাড়েনি? উত্তর হয়ে যাবে হোম টাস্কের খাতা। এক দশমিক চার দাগের প্রশ্ন দেখো, দস্যু পায়ের কাঁটা মারা জুতোর তলায় কি ছিল? উত্তর হবে বিভৎস কাদার পিণ্ড। তারপর দেখো এক দশমিক পাঁচ দাগের প্রশ্ন, অসুখী একজন কবিতায় কথক ঘুমিয়েছিলেন? উত্তর হবে ঝুলন্ত বিছানায়। রক্তে তাহার কৃপণ ঝোলে, কৃপণ শব্দের অর্থ খড়গ। তার অনেক সুস্থ সুন্দর নেশা, এটি ছিল, উত্তর হবে লিপিশিল্প। এক দশমিক আট দাগের প্রশ্ন, বাংলা ভাষায় বিজ্ঞান কথাটির প্রাবন্ধিক রাজশেখর বসু। এক দশমিক নয় দাগের প্রশ্ন, সম্ভবত শেষ পর্যন্ত নিবের কলমের মানমর্যাদা বাঁচিয়ে রেখেছিলেন? উত্তর হবে সত্যজিৎ রায়। এক দশমিক দশ দাগের প্রশ্ন, যে সমাসে ব্যাসবাক্য হয় না তাকে বলে নিত্য সমাস। এক দশমিক এগারো দাগের প্রশ্ন, বর্ণচোরা শব্দটির ব্যাসবাক্য হল বর্ণ চুরি করে যে। এক দশমিক বারো দাগের প্রশ্ন, অপূর্ব মুগ্ধ হইয়া সেদিকে চাইয়াছিল, চিহ্নিত পদটি অধিকরণ কারক। এক দশমিক তেরো দাগের প্রশ্ন, যে বর্ণে বা বর্ণ সমষ্টি কোনো ব্যক্তি বা বস্তুকে পদের শেষে যুক্ত হয় বচন নির্দেশ করে তাকে বলে, উত্তর হবে নির্দেশক। লুপ্তকর্তা ভাববাচ্যে একটি উদাহরণ হলো এত ঠান্ডা খাবার খাওয়া যায় না। তারপর দেখো এক দশমিক পনেরো দাগের প্রশ্ন, মহাশয় কি করা হয়? এটি যে বাচ্যের দৃষ্টান্ত? কর্মবাচ্য। এক দশমিক ষোলো দাগের প্রশ্ন, প্রভাতেও ঝুঝিও বৎস রাঘবের সাথে, অর্থগত দিক থেকে বাক্যটি কোন শ্রেণীর দৃষ্টান্ত? নির্দেশক। এক দশমিক সতেরো দাগের প্রশ্ন, যে বাক্যে কর্তা অনুপস্থিত থাকে এবং কর্মই কর্তারূপে প্রতীয়মান হয় তাকে বলে কর্মকর্তৃবাচ্য। এই ছিল টোটাল তোমাদের এই পেজের এমসিকিউ প্রশ্নের উত্তর। চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করে নিও, বেল আইকন অপশানে সেভ রাখো। আবারও বলছি, নেক্সট পার্টগুলো যখন বের করবো নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে।